নিয়ে আক্রমণ পাল্টা আক্রমণ, তার মধ্যেই আমরা দেখলাম যে শুরু হয়ে গেল প্রচার নির্বাচনে। কি বলবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সভা থেকে?
একটাই বলতে পারি যে এই ধরনের জনসভা তার চরিত্র বদল করছে।
হুম
আমরা <clears throat> বরাবরই দেখে এসেছি যে একটা মঞ্চ বাঁধা হয়, নেতারা আসেন, ভাষণ দেন, তারপরে মঞ্চ খুলে নেওয়া হয়।
হুম
কিন্তু বিগত কয়েক বছরে আমরা কয়েকটা ক্ষেত্রে দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন জনসভা বলো বা কোনো কর্মসূচি বলো, সেটার মধ্যে একটা বিশাল কর্পোরেট ছোঁয়া থাকে।
হুম হুম
হয়তো বিদেশে এরকম কোনো নিদর্শন রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গ তো বটেই, ভারতবর্ষেও এরকম নিদর্শন খুব কম আছে।
একদম।
অনেকটা তোমার মনে আছে যে এই চব্বিশের লোকসভা ভোটের আগে যখন আমাদের রাজ্যের বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থীদের চিহ্নিত করে দেওয়ার জন্য ব্রিগেডে একটা জনসভা হয়েছিল, তাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য।
হুম
সেই পরিচয়তে আমরা দেখেছিলাম একটা লম্বা র্যাম্পের মতন একটা পথ করা হয়েছিল এবং সেই অনেকটা র্যাম্প শোয়ের মতন ওই বিয়াল্লিশ জন হেঁটে হেঁটে তাদের পরিচয় দিয়েছিলেন।
হুম হুম
অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন একে একে নাম ঘোষণা করছিলেন এবং সেই তারা ওই র্যাম্পে হাঁটার মতন হেঁটেছিলেন।
একদম।
এটা একটা কর্পোরেট ধাঁচে আমরা দেখি যে কর্পোরেট অফিসগুলোতে নতুন কেউ এলে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হয়, অনেকটা সেই ধাঁচের, ঠিক আছে।
হুম
এই ধরনের অনুষ্ঠান বাংলা তো বটেই, ভারতবর্ষেও খুব কম আছে। ঠিক এবার আমরা দেখলাম যে ছাব্বিশে প্রচার শুরু করলেন অভিষেক ব্যানার্জি।
একদম।
তিনি <clears throat> এটাও একটা আলাদা দিক। আমরা বরাবরই দেখে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই প্রচার পর্ব শুরু হয়, কিন্তু এবারে ব্যাপারটা একটু আলাদা। আমরা আগে থেকেই বলছি যে বারে বারেই আমাদের যেন কেন মনে হচ্ছে যে অভিষেকই এবার প্রচারের মুখ হতে চলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো থাকবেনই, কিন্তু অভিষেক আলাদা গুরুত্ব পাচ্ছে দলে বা তিনি আদায় করে নিচ্ছেন, যেটা হোক।
হুম হুম হুম
কিন্তু অভিষেক মানেই একটা কর্পোরেট ছোঁয়া, একটা বিশাল কর্মযোগ্য, বিশাল একটা দেখনদারি ব্যাপার, সেটা আমরা বরাবরই দেখে এসেছি।
একদম।
তিনি এই যে কি কি একটা যাত্রা করলেন কয়েক গত বছরের মাঝামাঝি, তিনি একেবারে উত্তর থেকে দক্ষিণ না দক্ষিণ থেকে উত্তর অবধি বিভিন্ন জায়গায় তিনি যাত্রা করলেন।
হুম
সেখানেও আমরা দেখেছি খুব অত্যাধুনিক টেন্ট, তারপরে ভ্যানিটি কার, এসব সব আমরা দেখেছিলাম তার জন্য।
হুম হুম
আবার এবারে যে বারুইপুরে আজকে যে সভাটা হচ্ছে, সেই সভাটার সবথেকে বেশি আমার কাছে একটু আশ্চর্য লেগেছে এবং চোখে লেগেছে, সেটা হচ্ছে তার মঞ্চ সাজানোর ঢং।
হুম
এটাও একটা বিশাল চমকই বলা যেতে পারে, ঠিক আছে। র্যাম্প শো এর মতনই লাগলো, সেই জন্যই আমরাও বলছি, আমার মনে হলো যে এটা র্যাম্প শো, কারণ তিনি এবারে যে র্যাম্পটা বানিয়েছেন তার মঞ্চকে ঘিরে, সেই র্যাম্পটা অনেকটা ওই প্লাস আকারের একটা বিশাল বড় করিডোর রয়েছে তাতে, মানে সামনে যাবে আবার দু সাইডেও যেতে পারবে, মানে অনেকটা দর্শকের মধ্যে ঢুকিয়ে দেওয়া।
হুম হুম হুম
এইটা একটা অভিনবত্ব রয়েছে অবশ্যই। এবং সবথেকে বড় কথা, এসআইআরে যার তিনজন মারা গিয়েছেন, এরকম তিনজনের পরিবারকেও সেই র্যাম্প শোতে হাঁটানো হলো।
হুম
দেখো, এটা দলীয় কর্মসূচি, অবশ্যই এখানে যত মানুষ এসছেন তারা অবশ্যই Trinamool Congress এর কর্মী সমর্থক।
একদম।
এই Trinamool Congress এর কর্মী সমর্থকদের মধ্যে এরকম র্যাম্প শো, এসআইআরে মৃত পরিবারের লোকজনকে নিয়ে গিয়ে হাঁটানো, আমি জানি না এটা কতটা রাজনৈতিক গুরুত্ব পাবে, কারণ এটা যদি বা একটু অনাড়ম্বরভাবে করা হতো তাহলে হয়তো আরেকটু গুরুত্ব পেত, কিন্তু এত আড়ম্বরের মধ্যে ব্যাপারটা চোখে বাঁধা বই কি, মানে এটা চোখে বাঁধে, বাঁধতেই পারে।
হুম হুম
যাই হোক, যথারীতি অভিষেক বন্দ্যোপাধ্যায় মানেই আমি আবারও বলছি, তিনি অনেকটাই কর্পোরেট ধাঁচে চালান, আমরা যেটা জানি শুনেওছি, আমার দেখার সৌভাগ্য হয়নি। ক্যামাক স্ট্রিটে তার অফিসও একেবারে কোনো IT সেক্টরের, কোনো বড় IT সেক্টরের অফিসের রিসেপশনের বা অফিসের মতন কম নয়, মানে প্রায় একই রকমের, যেটা আমরা জানি।
হুম
তা যাই হোক, Abhishek Banerjee তিনি আজকে সভা শুরু করে দিলেন এবং জনসংযোগের ক্ষেত্রে এইটা কতটা কার্যকরী সেটা নিয়েই আমার মনে একটা প্রশ্ন আছে যে জনসংযোগ কতটা হবে।
হুম একদম।
দেখো, জনসংযোগ মানে একেবারে জনগণের মধ্যে চলে যাওয়া, সেটা এক ধরনের জনসংযোগ।
হুম
আমরা একটা সময় দেখতাম মমতা বন্দ্যোপাধ্যায় মাইলের পর মাইল পথ হাঁটতেন, ঠিক আছে, কলকাতার রাজপথ থেকে শুরু করে জেলায় জেলাতেও তিনি জনসভা করার থেকে বেশি পদযাত্রায় বেশি জোর দিতেন, ঠিক আছে।
একদম।
তিনি অন্তত দুই তিন কিলোমিটার বা কোথাও কোথাও পাঁচ ছ কিলোমিটারেরও পদযাত্রা করতেন, তারপরে গিয়ে জনসভা হতো, ঠিক আছে।
হুম হুম
এটা তিনি যখন করতেন তখন কিন্তু তার আশেপাশে সিকিউরিটির বহর খুব একটা থাকতো না।
হুম
আমি নিজে দেখেছি কর্মসূত্রে যে যখন তিনি রেলমন্ত্রী তখনও তিনি করেছেন, অর্থাৎ বিরোধী নেত্রী থাকাকালীন তার এইটা বেশি ছিল, তিনি যেখানে সেখানে পৌঁছে যেতেন, একদম মানুষের মধ্যে পৌঁছে যেতেন।
একদম তৃণমূল স্তরে।
এই হ্যাঁ, এবার মানুষের মধ্যে পৌঁছে যাওয়া, এখানে কিন্তু তৃণমূল কর্মী সমর্থকের ব্যাপারটা থাকতো না, মানুষের মধ্যে পৌঁছে যাচ্ছেন, মানে একটা জন পথ হাঁটছেন কোথাও, তার পিছনে পিছনে অসংখ্য লোক হাঁটছে, তিনি রাস্তার দু সাইডে লোক রয়েছে, তিনি কখনো কাউকে দেখলে তার সামনে চলে গেলেন, এইটা জনসংযোগ।
হুম কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে যদি এই জায়গায় দাঁড়িয়ে যদি তৃণমূল বলে যে এবারে হয়তো এটা নতুনভাবে নতুন আঙ্গিকে সাজানো হয়েছে, কারণ এর আগে আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নবজোয়ার কর্মসূচি, যেটাও নাকি তৃণমূলের মধ্যে থেকেই প্রচার করা হয়েছে।
হুম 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 একদম নবজোয়ার কর্মসূচির কথা যেটা আমি একটু আগে বললাম যে যেখানে যেখানে ওই কর্মসূচি হয়েছে সেখানে একদম অত্যাধুনিক টেন্ট লাগানো হয়েছিল, শীততাপ নিয়ন্ত্রিত টেন্টের খবর হয়েছিল, হ্যাঁ খবর হয়েছিল।
হুম একদম শোনা গিয়েছিল একদম। হুম
তারপরে তার তার একটা ভ্যানিটি কার, যেটা ওই ফিল্ম স্টাররা ব্যবহার করে কোথাও দূরবর্তী স্থানে শুটিং করতে যাওয়ার জন্য, সেরকম রাখা, মানে সেটা ব্যবহার করেছিলেন অভিষেক, এরকম খবর রয়েছে।
হুম
তা এবং সেটা নিয়ে খবর হয়েছে, সেটা নিয়ে বিতর্ক হয়েছে, কম হয়নি।
হুম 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 একদম।
তাহলে এইটা তো জনসংযোগ না, মানুষের জনসংযোগ মানে কি?
হুম
জন বলতে আমরা বুঝি সাধারণ মানুষ, তার মধ্যে গিয়ে জনসংযোগ করতে হয়। সেখানে এই র্যাম্পে একগাদা তৃণমূল কর্মী সমর্থক, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে যে পর্যায়ের সিকিউরিটি রাজ্য সরকারের থেকে পান, সেই সিকিউরিটির মধ্যে তিনি আবদ্ধ থাকেন। আমরা বরাবর দেখেছি, আমরা রাস্তাঘাটেও দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি কোনো রাস্তা দিয়ে যান, অন্তত আধা ঘন্টা আগে থেকে সেই রাস্তার আশেপাশের অলিগলি বন্ধ করে দেওয়া হয়, ঠিক আছে, অলিগলি বন্ধ করে দেওয়া হয়, পুরো ট্রাফিক বন্ধ করে রাখা হয় যতক্ষণ না তিনি সেই রাস্তা দিয়ে পার হচ্ছেন।
হুম একদম। হুম হুম
এইটা তো জনসংযোগ হতে পারে না। আর আজকে যেটা হলো সেটাকে তারা জনসংযোগ বলছেন, অভিষেক জনসংযোগ বলছেন, কিছু কিছু পত্রিকাতেও দেখলাম লেখা হয়েছে জনসংযোগ করার জন্যই তিনি র্যাম্প করেছেন। কিন্তু আমি আমার প্রশ্ন একটাই যে ওইখানে যারা বসে আছেন তারা তো তৃণমূলেরই কর্মী, তাদের মধ্যে গিয়ে একটুখানি হাত নেড়ে কথা বলে দেওয়া সেটা জনসংযোগের পর্যায়ে পড়ে বলে তো আমার মনে হয় না, টেকনিক্যালি পড়ে না। জনসংযোগ বলতে আমি যে উদাহরণটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে দিলাম, যে তিনি একটা সময় প্রচুর পদযাত্রা করতেন এবং এখনও তুমি দেখবে কোনো বড় কোনো ইস্যু হলে, যেমন এসআইআর নিয়েও তিনি লাস্ট পদযাত্রা করলেন অনেকটা বড় অংশ জুড়ে, হুম কলেজ স্ট্রিট থেকে কোথায় অবধি জেনে গেলেন তিনি, এই বিবেকানন্দের স্ট্যাচু অবধি না কোথায় দিয়ে অবধি গেলেন তিনি।
হুম হুম একদম। হুম
তো যাই হোক, এইটা <clears throat> করলেন, রাস্তার দুধারে অসংখ্য মানুষ ছিল, যদিও সিকিউরিটি ছিল, কিন্তু তবুও এই যে রাস্তায় হাঁটা, মুখ্যমন্ত্রীকে দেখা বা একটা কোনো নেত্রীকে বা নেতাকে দেখা, এটা মানুষের মনে একটা ইম্প্যাক্ট ফেলে।
হুম হুম একদম।
কিন্তু ঘেরা সভায়, হ্যাঁ, সেখানে তিনি র্যাম্প করে কত মিটারের র্যাম্প করেছেন? একশো মিটার, দুশো মিটারের র্যাম্প হয়েছে। দুশো মিটার হেঁটে ওই দুশো মিটারের মধ্যে কত লোক হতে পারে? পাঁচশো লোক হবে। তার মধ্যে জনসংযোগটা কোথা থেকে হলো আমি জানি না। আমি এর আগেও বলেছি যে এটা নিয়েও কম বিতর্ক হয় না, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের অনেক সংবাদ মাধ্যমও এটা নিয়ে বিতর্ক তোলে না।
হুম একদম।
কিন্তু ঘটনাটা তো একই, যে অভিষেক যখন প্রেস মিট করেন, সাংবাদিক সম্মেলন করেন, সেই সম্মেলনেও কিন্তু সবার প্রবেশ প্রবেশাধিকার থাকে না, নির্দিষ্ট কিছু লোকের সাংবাদিকের প্রবেশাধিকার থাকে এবং প্রশ্নও তিনি বেছে বেছে নেন, অর্থাৎ কঠিন প্রশ্ন তিনি চট করে শুনতে চান না।
হুম হুম
এটা নিয়েও তার বিরুদ্ধে অভিযোগ আছে, ঠিক আছে, সাংবাদিক মহলেরও কিছু কিছু অংশের অভিযোগ আছে।
হুম
এখন আজকে তিনি শুরু করলেন তার ছাব্বিশের অভিযান। এটা একটা খুব ইম্পর্টেন্ট, আমি প্রথমেই বললাম যে প্রতিবারই আমরা দেখি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটা জনসভা বা কিছু একটা কর্মসূচির মাধ্যমে প্রচার অভিযান মূলত শুরু করেন।
একদম
যদিও তিনি এর মধ্যে বেশ কয়েকটি সভা করেছেন, কিন্তু এই আজকের সভাটাকেই কিন্তু তৃণমূলের প্রচার অভিযান শুরুর বার্তা দেওয়া হচ্ছে, ঠিক আছে।
একদম।
তার মানে এবারে অভিষেককে ফ্রন্ট ফ্রন্টে রাখা হচ্ছে, একদম তাকে সামনে রেখেই এগোচ্ছে তৃণমূল।
একটা শিফটিং এর ব্যাপার বোঝা গেল।
এমনকি এমনকি এই ইঙ্গিতও দেওয়া হয়েছে, অভিষেক নিজেও দিয়েছেন, প্রয়োজনে তিনি বিধানসভায় দাঁড়াতে পারেন।
হুম হুম
অর্থাৎ শিফটিংয়ের গল্পটা কিন্তু সামনে আসছে যে ছাব্বিশের নির্বাচনে হয়তোবা অভিষেককেই সামনে রেখে তাকেই মুখ্যমন্ত্রীর হিসাবে প্রেজেন্ট করে ছাব্বিশের ভোটটা হতে পারে। ঘোষণা হয়তো হবে না, কিন্তু এই আকার ইঙ্গিতে কিন্তু বোঝা যাচ্ছে এরকমই যে এটা হওয়ার সম্ভাবনা কিন্তু বিশাল।
হুম হুম কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে যারা তৃণমূলের একদম প্রথম দিকের নেতৃত্ব, যারা অনেক বড় বা যারা প্রথম থেকে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তারা কি এটা মেনে নেবেন? এটা নিয়ে আবার নতুন করে কোন্দল তৈরি হওয়ার আশঙ্কা কি রয়েছে?
দেখো, যেভাবে জেলায় জেলায় তাদের তৃণমূলের যে সংগঠনের রদবদল হলো, ভোটের যদি আমরা ধরেই নিই এপ্রিল মাসে ভোট, তাহলে হাতের সময় কত, তিন মাস আছে, ঠিক আছে, তিন থেকে চার মাসও নেই।
হুম হুম একদম। হুম হুম
তাহলে সেই তিন মাসে হিসাব করলে তো আমরা কি দেখছি যে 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 পরিবর্তনগুলো, রদবদলগুলো হয়েছে, সেই রদবদলে পুরনোদের স্থান সংকুলান হচ্ছে, ঠিক আছে, নতুনদের স্থান বেশি হচ্ছে এবং অভিষেকপন্থীদের ভিড় বাড়ছে।
একদম। হুম হুম হুম
এটাই পরিবর্তনের লক্ষ্য। এই পরিবর্তনের লক্ষণগুলো আমরা কিন্তু চোখে দেখতে পাচ্ছি।
হুম
এবার তুমি যেটা প্রশ্ন করলে যে পুরনোদের কি হবে, পুরনোদের কি হবে, তাদের তো তারা থাকবে দলে। এখন আবার সেই নবীন প্রবীণ দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা আমার মনে হয় না এইবারের ভোটে হবে, কারণ প্রবীণদের ক্ষেত্রে বার্তাটা জায়গা মতন অনেক আগে থেকেই পৌঁছে গেছে যে তারা অনেকটাই এবারে ব্রাত্য হতে পারে অনেকের ক্ষেত্রে।
হুম
কারণ আমরা একটা আমরা একটা আলোচনা করেছিলাম, তোমার নিশ্চয়ই মনে আছে, যে অনেকের টিকিট এবার কাটা যেতে পারে।
হুম
বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এইটুকুনি আভাস অনেক আগেই পেয়েছি। আইপ্যাকের রিপোর্ট যেটা পেয়েছিল, পাওয়া গিয়েছিল, সেই আইপ্যাকের রিপোর্টের অনুসারে যে এবারে প্রবীণ মানে যাদের বয়স অনেক তাদেরকে তারা সেই সব বিধায়কদের এবার টিকিট নাও দেওয়া হতে পারে, সেই জায়গায় নতুন মুখ আনার সম্ভাবনা প্রবল।
হুম
ফলে এমনিতেই এবারে দুশো চুরানব্বই আসনের মধ্যে একশোর বেশি আসনে এবার হয়তো প্রার্থী বদল হতে পারে, এরকম ইঙ্গিত অনেক আগে থেকেই রয়েছে।
হুম
সেক্ষেত্রে বার্তা পৌঁছে গিয়েছে। এই যে প্রার্থী এই বিভিন্ন সংগঠনের সাংগঠনিক রদবদল, এই রদবদলের মধ্যেই বার্তাটা কিন্তু আসছে।
একদম। হুম একদম।
আর এবারে
হুম
কমিশন বলো বা তোমার বিজেপিকে আক্রমণের ইস্যু বলো, সেটা নিয়ে আজ আর আলোচনা করছি না, এই কারণে করছি না কারণ এটা আলোচনা করার কিছু নেই। তৃণমূল কমিশনের বিরুদ্ধে নামবে, জ্ঞানেশ কুমারকে আজকেও হুমকি টাইপেরই দিয়েছে যে আবার যাওয়া হবে, এবার আমি গেছিলাম, এবার মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন দিল্লিতে, কমিশনকে বুঝিয়ে এসেছি বাংলা কি জিনিস, এসব কথা তিনি আজকেও বলেছেন, আরও হয়তো অনেক কথা বলেছেন।
হুম হুম হুম
কিন্তু আমার কেন জানি না আজকের এই আলোচনার মূল বিষয়টা এটাই রাখতে ইচ্ছা করলো যে পরিবর্তনের ছাপ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, এবং এই পরিবর্তনটা তৃণমূলের আভ্যন্তরীণ পরিবর্তন, একটা এমন একটা সন্ধিক্ষণ যেখানে এসআইআর নিয়ে চাপে তৃণমূল,
একদম। হুম হুম
মমতার বিশ্বাসযোগ্যতা নিয়ে দলের ভিতরেই একটা প্রশ্ন উঠতে শুরু করেছে, কারণ তিনি এখন যে কোনো জনসভায় গিয়ে এমন এমন কিছু কথা বলে ফেলেন যে কথাটা নিয়ে পরবর্তী ক্ষেত্রে শুধু হাসি ঠাট্টাই হয়, সেটার কোনো সামাজিক ভিত্তি থাকে না, এরকম এরকম কিছু কথা তিনি বলে ফেলছেন।
হুম
তারপরে এইসবগুলো কিন্তু দলের ভিতরে প্রশ্ন উঠছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, দলের ভিতরেই প্রশ্ন উঠছে।
একদম।
অনেকেই এটা নিয়ে খুব চিন্তিত, হ্যাঁ, যে এই ধরনের মন্তব্য অভিষেকও করছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্রোলিংটা বেশি হয়, কেন জানি না আমি, ট্রোলিংটা বেশি হয়।
হুম
সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই দেখতে পাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো না কোনো বক্তব্য নিয়ে ট্রোলিং হচ্ছে, মিম হচ্ছে।
হুম
এটা দলের পক্ষে খুব একটা ভালো হচ্ছে বলে তো অনেকে মনে করছে না।
একদম।
আইপ্যাকেরও নির্দিষ্ট কিছু নির্দেশনামা হয়তো চলে এসছে বা তাদের পরামর্শ চলে এসছে, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের পরামর্শেই চলে এবং তার বেঁধে দেওয়া কর্মসূচিগুলো মেনেই চলেন, সেটাও অনেকেই জানেন, আমরাও জানি।
হুম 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 হুম
এবার তার সভার যেই কর্পোরেট ছোঁয়া, এটা তৃণমূলের মধ্যে যেমন নতুন, তেমনি সবথেকে বেশি চোখে যেটা পড়লো যে নির্বাচনী প্রচার শুরুই করছেন, ডঙ্কা বাজাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই সেটা একটা বড় ইয়ে।
হুম একদম। একদম, সেটা একটা বড় ইঙ্গিত।
আর তার আগে তিনি ইঙ্গিত দিয়ে রেখেছেন যে বিধানসভায় দাঁড়াতে পারেন, এমনকি নন্দীগ্রামে দাঁড়ানো নিয়েও একটা এরকম কথাবার্তা চলছে যে শুভেন্দুর এগেনস্টে হয়তো নন্দীগ্রামে অভিষেক দাঁড়াতে পারেন, এরকমও কানাঘুষো কিন্তু ছিল, এখন এখন নেই কিন্তু ছিল এরকম কানাঘুষো।
হুম একদম। হুম
যাই হোক, যেখান থেকেই তিনি দাঁড়ান, তিনি যদি ভোটে দাঁড়ান, নির্বাচনে দাঁড়ান, ছাব্বিশের নির্বাচনে, তাহলে তো তিনি জিতবেন, এটা ধরে নেওয়া যেতে পারে। হয়তো তিনি দাঁড়ালে দক্ষিণ চব্বিশ পরগনা থেকেও কোথাও দাঁড়াতে পারেন, নিশ্চিন্ত আসন থেকে, সেটা যেটাই হোক। তবে এইটুকুনি কেন জানি না মনে হচ্ছে যে যে পরিবর্তনের গল্প বিজেপি করছে, তৃণমূলও ভিতরে ভিতরে একটা পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।
একদমই তাই। যেরকম বিরোধী দল বিজেপি, তারা যেরকম মাঠে ময়দানে নেমে পড়েছে, শাসক দল তো নামবেই। আর আজ থেকেই সেই প্রচার শুরু হয়ে গেল, অনেকদিন আগে থেকেই শুরু করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এখন যেটা বলা হচ্ছে যে নির্বাচনী প্রচার পাখির চোখ করে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে, আর সেটা শুরুয়াত হলো এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে, অর্থাৎ একটা বড় পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার বিধানসভা নির্বাচনে আসলে কি চমক দিতে চাইছে শাসক দল, সেটা অবশ্যই সময় বলবে। তবে আজকের মতো আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে। অনেক ধন্যবাদ রাজাদা। আর অন্যান্য সমস্ত খবরের জন্য নজর রাখুন নিউজ বর্তমানে পর্দায়।